হ্যালো গাইস, কিভাবে ফটোর মতন ভিডিও এডিট করবেন আজকে ভিডিও দেখতে পারলে শিখতে পারবেন। ক্যাপকাট ওপেন করে আপনাদের পজিশন মতনে আপনাদের ভিডিও ক্লিয়ারটা রাখবেন। ভিডিও অপশনে ক্লিক করে আপনাদের পজিশন মতনে একটা ভিডিও সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করে আপনাদের পজিশন মতনে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এখানে স্প্লাইস নামের অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ফিল্টার আছে, 4 নাম্বার ফিল্টারটা লাগাবেন। 4 নাম্বার ফিল্টারটা লাগানো শেষে আপনাদের ভিডিওটা বাড়তি অংশগুলো কাট করে নেবেন। আমি এভাবে করতেছি, আপনারা আপনাদের ভালোভাবে করবেন ভিডিওটা, তাহলে আর একটু সুন্দর লাগবে। ভিডিও লেয়ারে ক্লিক করে মাস্টে চলে যাবেন আপনারা। মাস্টে চলে যাওয়ার পর এই 4 নাম্বার ইফেক্টটা টিপ দেবেন। ইফেক্টটা টিপ দেওয়ার পর আপনারা আপনাদের পজিশন মতন করে নেবেন। আমার যেভাবে ভালো লাগছে এভাবে করতেছি। ভিডিওটা পজিশন মতন বয়াবেন। পজিশন মতন বয়ালে ভিডিওটা দেখতেও সুন্দর লাগবে। পজিশন মতন বয়া সেভ দিয়ে আপনারা আবার একটা ভিডিও সিলেক্ট করবেন। যে ভিডিওটা লাগাতে চান এই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আগের ভাগে স্প্লাইস নামের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার 4 নাম্বার ইফেক্টটা টিপ দিবেন। 4 নাম্বার ইফেক্টটা টিপ দেওয়ার পর আবার মাস্টে চলে যাবেন। মাস্টে চলে যাওয়ার পর আবার 4 নাম্বারটাতে টিপ দিয়ে আবার আপনাদের পজিশন মতনে কমিয়ে বাড়িয়ে নেবেন। আমার যেভাবে ভালো হয় এভাবে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা আগের মতন ফটোর মতন কিন্তু ভিডিওটা এডিট হয়ে গেছে সুন্দরভাবে। আর বাড়তি অংশগুলো কাট করে নেবেন। বাড়তি অংশগুলো কাট করার পর ভিডিও ডাউনলোডে ক্লিক করে আপনারা ব্রাইটনেসটা হালকা বাড়িয়ে নেবেন, তাহলে ভিডিও ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা এইচডি কোয়ালিটি হইব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।